বরিশাল এই শহরটার নাম শুনতেই বা বিভাগটার নাম শুনতেই সবার মধ্যে যেই ওয়ার্ডটা সবচেয়ে বেশিবার মনে হয় বা বেশিবার আমরা উচ্চারণ করি বা বেশিবার বলি সেটা হচ্ছে যে মনু তুমি দেশে গেছো না যাইবা। সো এটা মানে একটা মিথের মতো হয়ে গিয়েছিল এটার পাশাপাশি যে বরিশালে লঞ্চে করে যাওয়াটা মানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকার মতোই, এবং এই কারণেই সবাই বরিশালে যাদের বাড়ি তাদেরকে বলে যে মনু লঞ্চে কইরা কবে যাইবা। সো এরকম একটা অবস্থায় যখন বরিশালবাসী থাকে যে দোদুল্যমান একটা অবস্থায়, যদিও পদ্মা সেতু হওয়ার পর অনেকাংশেই সহজ হয়ে গিয়েছে বরিশালে যাওয়া, বাট তারপরেও বরিশালের যেই গতবারের পারফরমেন্সটা ছিল এনসিএল দুই হাজার চব্বিশে সেটা মোটেও সুখকর ছিল না এবং লঞ্চে করে বাড়ি যাওয়ার মতোই ছিল ঝড়ঝাপটার মধ্যে, যে কোনো মুহূর্তে লঞ্চ ডুবে ডুবে যাবে যাবে এরকম করতে করতে শেষ পর্যন্ত ডুবেই গিয়েছিল। তারা সবার শেষে থেকে সেই এনসিএল টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ সালটা শেষ করে। এজন্যই কিন্তু বরিশাল ভুলে যেতে চাইবে, যদিও তাদের ভুলে গেলে চলবে না, কারণ গত আসরের ভুলগুলো নিয়ে তারা অবশ্যই কাজ করবে বা করেছে এবং সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। চেষ্টা করছে বলছি কেন, সেটা নিয়ে আলোচনা করব ছোট্ট করে What the Pitch. সবার আগে বরিশালকে নিয়ে কথা বলতে বা বরিশাল ডিভিশনের এই এনসিএল এ পার্টিসিপেশনের কথা বলতেই বলতে হয় যে তারা কতটা পরিমাণে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে বা দল নিয়ে একটু অনিশ্চয়তায় আছে, সেটা বোঝা যায় তাদের ক্যাপ্টেন্সি সিলেকশনের ব্যাপারটা খেয়াল করলে। ষাটটা দল ক্যাপ্টেন্সি কাকে দেবেন এটা শিওর করে ফেললেও, অধিনায়কত্ব অধিনায়ক নির্বাচন করে ফেললেও বরিশাল কিন্তু এখনো সেই অধিনায়কত্বের মানে চেয়ারে কাকে বসাবে সেটা সিলেক্ট করতে পারেনি। তাদের এখনো ক্যাপ্টেনই সিলেক্ট করা হয়নি। সো বুঝতেই পারছেন তাদের সেট অফ প্লেয়ারদের নিয়ে তারা একটু হলেও অনিশ্চয়তার মধ্যে আছে যে কাকে সেই প্রেশারটা দেবে অধিনায়কত্বের। যদি দল নিয়ে কাটাছাড়ার কথা বলি আমি এই মুহূর্তে, নতুনদের কথা যদি বলি কারা কারা দলে আসলো এই ক্ষেত্রে, সো সবার আগে বলতে হবে রাফসান আল মাহমুদের কথা, তাকে নতুন ইনক্লুড করা হয়েছে দলটাতে। জাহিদুজ জাহিদুজ্জামান খান সাগর, তিনি ঢাকা ডমিনেটর্সের হয়ে বিপিএল এ একটা ম্যাচ খেলেছিলেন দুই হাজার তেইশ সালে, কিপার ব্যাটার, তাকে নিয়ে আসা হয়েছে। শেখ অন্তর, তাকেও নিয়ে আসা হয়েছে এই দলটাতে। এবং ইয়াসিন আরাফাত মিশু, আরেকজন প্রমিজিং ক্রিকেটার, তরুণ বলবো না বাট খুব একটা আবার বুড়িয়েও যাননি। সো বলা যায় যে মানে ক্রিকেটীয় হিসাবে বা ক্রিকেটীয় বয়সের ভিত্তিতে মিড এইজে তিনি আছেন। সো এরকম একজন প্লেয়ারকে নিয়ে আসা হয়েছে। সো এই যখন অবস্থা, তখন যদি আমি তাদের টিমটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আছি, মোরললেস মোটামুটি টিমের সেট আপটা একই রকম রাখার চেষ্টা করেছে বরিশাল বিভাগ গত বছরের তুলনায়। যেমন ইফতেখার হোসেন ইফতি, সেখানে জাহিদুজ্জামান খান সাগর যার কথা বললাম, তাকে যদিও নিয়ে আসা হয়েছে। সো রাফসান আল মাহমুদ এবং সাগর দুজনেই নতুন। ইফতেখার হোসেন ইফতি গত বছর বেশ ভালো টাচে ছিলেন ডেফিনেটলি, এবং যখন ইফতেখার ইফতি ছয় ম্যাচে একশো তিপ্পান্ন রান করে ফেলেছিলেন গত মৌসুমে, বলা হচ্ছিল যে তার তিনি জাতীয় দলের রাডারেও চলে আসতে পারেন, এরকম একটা অবস্থা। ফজলে মাহমুদ রাব্বি তিনিও কিন্তু টপ রান গেটার ছিলেন বরিশালের গত সিজনে, ছয় ম্যাচে একশো পঁচাত্তর রান করেছিলেন তিনি। আব্দুল মজিদ আরেকজন প্লেয়ার যিনি কিনা বরিশালে নেই এই সেটআপটাতে, গত মৌসুমে একশো একচল্লিশ রান করেছিলেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে বরিশালের মোটামুটি পাঁচজন ব্যাটার কিন্তু আছে, পাঁচজন না ইভেন ছয়জন ব্যাটার আছে যারা কিনা একশোর ওপরে রানটা করেছে, এবং স্ট্রাইক রেটও কিন্তু একজন একজনেরই বেশি, ফজলে মাহমুদ রাব্বির বেশি একশো একচল্লিশ। বাকিদের কিন্তু স্ট্রাইক রেট খুব একটা বেশি না, খুবই মডারেট, একশো দশ, সতেরো, বাইশ, নয় এবং একজনের একশো উনচল্লিশ। সালমান হোসেন, যিনি সালমান হোসেন ইমন, তিনি এই সেট আপটাতে আছেন। সো বলা যায় তাদের ব্যাটিংটা কিন্তু বেশ খানিকটা ভরসা দেবে টপ অর্ডার পজিশনে, এবং সেখানে মঈন খান এরপরে আরেকজন ব্যাটার তিনি আছেন, সাত ম্যাচে একশো চার রান করেছিলেন গত সিজনটাতে। Shamsul Islam Anik wicket keeper batter, so তিনিও আছেন এই সেট আপটাতে, দুটো ম্যাচই মাত্র ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, আঠারো রান করেছিলেন। তারপরে যদি বলি সোহাগ গাজী, একটা সারপ্রাইজিং প্যাকেজ ছিল অবশ্যই গত মৌসুমে, সাত ম্যাচে তিনি একশো সাত রান করে ফেলেছিলেন, এবং শেখ অন্তর যার কথা বললাম নতুন নিয়ে আসা হয়েছে তাকে। এবং সোহাগ গাজী সাত ম্যাচে মাত্র একটা উইকেট পেয়েছিলেন, বোলিংটা তার খুব একটা কার্যকরী ছিল না, বাট ব্যাটিং দিয়ে পুষিয়ে দিয়েছেন। এবার তার কাছ থেকে বোলিংটাতেও বেশ ভালো সাপোর্ট চাইবে বরিশালবাসী নিঃসন্দেহে। বোলিং এর কথা যেহেতু বললাম, উঠলো যেহেতু, তানভীর ইসলাম গত মৌসুমেও ছিলেন, সাত ম্যাচে তিন তিনটা উইকেট নিয়েছিলেন তানভীর। যেহেতু তিনি এশিয়া কাপের স্কোয়াডটাতে নেই বাংলাদেশের, তাকে শুরু থেকেই পাচ্ছেন বরিশালবাসী। ইয়াসিন আরাফাত মিশু তিনি আছেন, ইয়াসিন আরাফাত মিশু তাকে দলে নেওয়া হয়েছে, একদমই আনকোরা যার কথা বলছিলাম, সো তিনি খেলবেন। জাহিদুল হক জিহাদ, তিনি গত মৌসুমে একটা ম্যাচেই মাত্র বোলিং করেছিলেন, তিন তিনটা উইকেট অবশ্য নিয়েছিলেন, that's a good sign. Ruel Mia তাদের আরেকজন পিক অফ the bowler, সাত ম্যাচে আটটা উইকেট পেয়েছিলেন, সো তার উপর অনেক ডিপেন্ডেন্সি থাকবে এবার বরিশালের। এবং মোহাম্মদ মইনুল ইসলাম আরেকজন বোলার, মইনুল পাঁচ ম্যাচে তিনটা উইকেট মডারেট পারফর্ম করেছেন বল হাতে। এবং মেহেদি হাসান যার কথা বলছিলাম, মেহেদি হাসান সাত ম্যাচে নটা উইকেট পেয়েছিলেন। সো কামরুল ইসলাম রাব্বি যিনি কিনা ছিলেন গত বছর, তিনি কিন্তু এই দলটাতে নেই। সো রাব্বির মানে অভাবটা ভালো মতোই অনুভূত হবে, পাঁচ ম্যাচে তিনি নয় উইকেট নিয়েছিলেন। সো তারপরে ওই মেহেদি, রুয়েল, তারপরে মঈন খান তিনিও হাত ঘুরিয়েছেন, তানভীর, তানভীরের উপরে অনেক বড় ভরসা থাকবে। সো বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু আপনি বুঝতেই পারছেন খুব একটা কিন্তু আশা জাগাচ্ছে না। ব্যাটিং অর্ডারও যে খুব বেশি আশা জাগিয়ে ফেলছে এমনও নয়, because Ifti ছাড়া বা রাব্বি ছাড়া বা ইমন, মঈন এরা ছাড়া কিন্তু বাকিরা মোটামুটি আনকরা বা মোটামুটি গত বছর পারফর্ম করেছেন ব্যাট হাতে। সো তারা জ্বলে উঠলেও বোলিং দিয়ে কতটা সাপোর্ট দিতে পারবে বরিশাল, এবং স্পেশালি অলরাউন্ডারের কিন্তু অভাব আছে এই দলটাতে। সো সবকিছু মিলে বরিশালকেও আমি দশে ছয়ের খুব বেশি দিতে পারছি না এই মোমেন্টে। আপনারা কত দিতে চান দশের মধ্যে সেটা অবশ্যই জানাবেন। তার পাশাপাশি জানাবেন যে বরিশাল এবার শেষ দিক থেকে প্রথম হবে নাকি প্লে অফে কোনো মতে জায়গা করে নিতে পারে, সম্ভাবনা তৈরি করতে পারে, বা অ্যাটলিস্ট মানে পাঁচ ছয় সাথে থেকে শেষ করতে পারে এই সিজনটা। What the পিচের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।